আপনাকে গোরু বলতেছেন আপনার সহ দিছি জন এবং পানি ফার্মান বলি বা জুস্টেশন বলি এই তার ওজন আসছিল কত চোদ্দ দিনে চোদ্দিনেজি দিনে এক কেজি আপনারা শুনছেন কখনো চোদ্দ দিনে ব্রয়লার মুরগি

আজা 14 দিনে উনি বলছে 1 কেজি আদৌ কি সম্ভব আমি কিন্তু দেখি নাই যে সম্ভব আপনি বলতাছেন সম্ভব কারণ আপনি করছেন উনি গরুর কি গরুর খাবার খাওয়ায় না আজা আপনার ষাড় গরু ষাড় গরু হাড়ি গরু সুপ্রিয়া খামারি ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনেন উনি হাড়ি গরুরে খাওয়ায় নুরুসলাম ভাই পলটি মুরগি রে খাওয়ায় মুসলিম ভাই

30 পরে কেজি প্রতি কেজি পরে প্রতি কেজি এখন 38 টাকা পড়ে। টাকা? এখন গরু লাফালাফি করে না? না। না কয় কেজি আমি দুই ডারে সকাল বিকাল ছয় কেজি সকাল সকাল বিকাল দুই ডারে ছয় কেজি অর্থাৎ বাঘে কত? কেজি।

আহ বুল থাকে কাজের কর্মের কাজকর্ম করতে গেলে বল থাকে যেমন এই ভাই এই ভাই একটা বল করছে ওনার মুরগি ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে না যাই হোক তারপরও মুরগি কিন্তু আমার মনে হয় না হচ্ছে লস হয়েছে মুরগির আহ দিনে আপনার দুই কেজি ওভার মুরগি ঠান্ডা লাগছে মুরগির ঠান্ডা সারেই না তারপরও দুই কেজি ওভার উনি কিন্তু আবারও আইসে যে ভুল ত্রুটি সমাধান করে নেওয়ার জন্য মূলত জুসটা কয়েকদিন বাস থেকে খাওয়ানো হয় এটা আমি কিন্তু এই চাটে লিখে দিছি জুসটা কতদিন বাস থেকে খাওয়ানো যাবে এই জুস না খাইলে মুরগি স্টক করে শুনছেন কখনো জুস নর ইসলাম ভাই মুসলিম ভাই তারপর ওই যে জোলাস তাদের মুরগি কি আজ পর্যন্ত একটা মুরগি এই যে গরম গেছে বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায়

এখন কত টাকা লাভ হইছে এটা তো তার আমি জানি না। আমু আর ওনারে পাঠাইছি মেডিসিন নিতে। ওই এলাকার লোক উনি তো অর্ধেক দিন ধরে খায় নাকি? হ্যাঁ, খায়। এক ব্যাচা দুই ব্যাচা না তো কম বেশ কিছুদিন ধরে খাইতে যায়। বিদা গ্রামের লোক এখন সবাই এইভাবে ভাবে খাইতে চাইতেছে নাকি? হ্যাঁ, সবাই সবাই উদ্বিগনেতাছে। আমাগো গ্রামে কয় জন্য নিছে। এখন ধীরে ধীরে কিন্তু সবাই কিন্তু এই আউতে আসতাছে। মূলত প্রথমে এই জিনিসটা অনেকে বিশ্বাস করতে চায় না এই বুটটা না নাম এটা আবার কি জিনিস বুটটা ফার্মেন্টেশন হচ্ছে একটা খাবার ভিজা খাবার যেটা মাইক্রো বায়োলজিক্যাল বলে নিউট্রিশিয়ান যেটা আপনার কোম্পানির ফিট খাবার এটাকে নিউট্রিশিয়ান বলে আর এটা হচ্ছে মাইক্রো বায়োলজিক্যাল যেটা আমরা ফার্মেন্টেড করে এয়ার টাইটের মাধ্যমে খাবারটারে প্রসেসিং করি মেকানিজমের মাধ্যমে বুঝতে পারছেন তারপরে মুরগি দিই মুরগি কিন্তু ভিজা খাবার পছন্দ করে কিন্তু এর ভিতরে মেডিসিন দিয়ে তারপরে আদারাইস যে প্রোটিন সোর্স আছে এগুলো দিয়ে যদি তৈরি করি তাহলে কিন্তু এটা একটা সুষম খাবার তৈরি হবে কার জন্য মুরগি গরু এবং মাছের জন্য এটা দ্রুত গতিতে রেজাল্ট আসবে কারণ এটার ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে ব্যাকটেরিয়া কিন্তু বহুত ধরনের খারাপ ভালো মন্দ আমাদের এটা ভালো ব্যাকটেরিয়া তাই যেটা গুড ব্যাকটেরিয়া বলে ভালো ব্যাকটেরিয়া তৈরি হয় পান্তা ভাত খাবেন পান্তা ভাত গরম ভাত দেবো গরম ভাত খেতে পারবেন অল্প করে খাবেন কিন্তু পান্তা ভাত দিলে আটকে যখন আমরা হাড়িটা আটকে রাখি নিচে যে পান নিচে যে ভাতটা তৈরি হয় ভিজে পান্তা ভাতটা এই পান্তা ভাতটা যখন একটা ডিম ভাইজে খাবেন তখন কিন্তু আপনার শরীরটা পুরো ঠান্ডা ঠান্ডা লেগে যাবে নাক থেকে পানি পাবে হ্যাচি আসবে অনেকের অ্যালার্জি সমস্যা আছে অ্যালার্জি আসে এর জন্য আমরা কি করি মানুষ যে পান্তা ভাত খাইয়ে যদি সমস্যা হয় যখন আমরা ঠান্ডার ওষুধ খাই কি ওষুধ খাই ঠান্ডার ওষুধ মুরগিরও এরকম এই পান্তাবাত মুরগি রেখা আছে ধরেন কুকুরটা ভার্মেন্টেশন পান্তাবাতি যেহেতু চব্বিশ ঘন্টা পরে আমরা এটাতে ভেঙে তবে খাই নাকি হ্যাঁ মুরগিরাও ঠান্ডা লাগতে পারে এখন এই মুরগির জন্য ঠান্ডার জন্য আমরা নিয়মিত কি খাওয়াই ঠান্ডার ওষুধ খাই মুরগি কি ঠান্ডা লাগবে না এই গরমের ভিতরে কি আমরা যেইখানে ভয়তে আসি ঠান্ডা কিন্তু আর এক দল আর এক দল বলতে মানে কোম্পানি ফিট দিয়ে যারা খাওয়ায় তারা ভয়তে আসে মুরগির স্টক হ্যাঁ ঠিক আছে হ্যাঁ দেখেন কি আর কিরকম একটা নীতি নিয়ম নীতির মধ্যে বললাম আমরা যেখানে ভয়তে যে আমাদের মুরগিতে ঠান্ডা না লাগে হবে না কিন্তু তারা আছে যে তাদের স্টক করবে তারা কেউ পানি মারতাছে কেউ স্প্রে করতাছে ঘরের ভিতরে কেউ টিনে পানি জন্ডা সারতেছে কি করতাছে না হ্যাঁ স্টোকে বহুত দশ মিনিট কারেন্ট না থাকলে অনেক মুরগি মারা যায় স্টকে আর আমাদের 45 ডিগ্রি তাপমাত্রা 45 ডিগ্রি তাপমাত্রা থাকবে তারপরে আবার এই জুট যদি চালাই তাহলে আমাদের মুরগি স্টক করবে না করছে না না তিনটা চাটা খাওয়া ফার্মেট করে খাবার স্টক করছে না আপনার মুরগি স্টক করছে না না আচ্ছা আমাদের ফার্মেন্টেশন দিয়ে মুরগি খাইলে স্টক জুস খাইলে কিন্তু স্টক করবে না কারণ জুসটা একটা তরল জাতীয় খাবার এবং ঠান্ডা এটা শীতল হয়ে যায় চব্বিশ ঘন্টা রাখার পর মুরগিরা যখন দেবেন তখন ওর ঠান্ডার সমস্যা দেখা দেবে ওই মুহূর্তে যদি ঠান্ডার ওষুধ চালাই দিই তাহলে ঠান্ডা লাগবে না হ্যাঁ আমি তো ভিডিওর মাধ্যমে আমাদের যারা এই ফার্মেন্টেশন যারা চালায় তাদেরও শিখাইতেছি এবং আপনাদেরও শিখাইতেছি কিন্তু কতটুকু সময় চালাইতে পারবেন এটা কিন্তু আমার চার্টে আছে চার্টের বাইরে যাওয়া যাবে না এবং আমার কথার বাইরে যাওয়া যাবে কথার বাইরে যদি যান তাহলে সেটা লস খাবেন যেভাবে বলবো ঠিক ওইভাবে নিয়ম নীতি মানে রাখবেন যে চোদ্দ দিনে ব্রয়লার মুরগি এক কেজি এক কেজি আদৌ কি সম্ভব আপনাদের কি মনে হয় চোদ্দ দিনে ব্রয়লার মুরগি আদৌ কি সম্ভব হ্যাঁ দেখি নাই শুনিও নাই উনি বলছেন সম্ভব কারণ উনি উনি পাইছে উনি অতটা ভয় নেই ওনার মতো অতটা ভয় নাই

বলবেন যা বলেন যে আমাদের এই সিস্টেমে ভালো না খারাপ ভালো ভালো হ্যাঁ অবশ্যই যাই হোক এখন শুনলেন তো আপনারা শুনলেন শুনলেন এই যারা তাদের মুখে যে রেজাল্ট কেমন ভালো না খারাপ আহ তাহলে আমাদের আহ বুঝিয়ে ফেলাইছেন যে এই রেজাল্ট নিয়ে আদর ভবিষ্যতে একটা ভালো একটা ভবিষ্যৎ আছে সুপ্রিয় দর্শক আমার আমি এই বলে আমার বক্তব্য আজকে এখানে শেষ করতেছি কথা বেশ ভালো থাকুন সুস্থ থাকুন